একটা মাছ উঠাইছে, এই যে কালীবাস উঠাইছে, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার আজানোর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaliganga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ড। তো আবার অনেকদিন পর আপনাদের সেই কালীগঙ্গা নদীতে নিয়ে আসলাম। আজকে হলো আমাদের নয়াকান্দি পয়েন্টে আছি। আর অনেকদিন ধরে এই পয়েন্টে হলো শিকারীরা আসে না, শিকারীরা ওইভাবে বসে না, যার কারণে আপনাদেরকে দেখাইতেও পারি না। যাও দু একজন আসে, তারা মাছ এরকম পায় না, যার কারণে এত গুরুত্ব দেওয়া হয় না। তো আজকে কিন্তু আবার পহেলা বৈশাখ, আজকে সরকারি ছুটি বন্ধ, ওই হিসাবে আজকে শিকারি আসছে। এদিকে আমাদের ভাইকে একটা বাজাইলো নাকি, এই যে একটা ওয়াশ দিল। আর নয়াকান্দি পয়েন্টে আপনি একটা জিনিস দেখতে পারবেন, সেটা কিন্তু মাছের ওয়াশ, প্রচুর মাছের ওয়াশ দেয়, তাই না মামা?
হুম, সঠিক।
প্রচুর মাছের ওয়াশ দেয়। আর এই মাছগুলো আপনি চাক্ষুষ দেখতে পারবেন একবারে, এখানে কোনো কাঠসাজি নাই, মাছের যে ওয়াশগুলো দেয় একবারে সামনাসামনি দেয়। অনেকেই দেখছে চিতল, বোয়াল, কালীবাউস, বড় বড় এটা ধরনের মাছ এখানে ওয়াশ দেয়। আমাদের রবিউল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। অনেকদিন পর আমাদের রবিউল ভাই আসছে আমাদের এখানে। আর এখানের সবচেয়ে পুরানো শিকারী হচ্ছে আমাদের রবিউল ভাই। আর রবিউল ভাইকে আপনারা অনেকেই চিনেন, কারণ একজন পাকা শিকারী এবং কি শৌখিনদার লোক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ভালো।
অনেকদিন পর ভাই আপনার সাথে সাক্ষাৎ হলো।
হ্যাঁ, আমি এতদিন তো তলা দিয়ে মারছি, এখন আবার এই যে নতুন আবার এই যে পিঁপড়ার ডিম, বড় ডিম একটা করে গাঁথি গাইতে যে ট্যাংরা ধরতেছে।
হ্যাঁ, ট্যাংরা ধরতেছেন, পিঁপড়া ডিম খাইতে না? তো নদীতে আসলে অবস্থা কি ভাই? মাছ, বড় মাছ ধরতেছেন কালীবাউস,
বড় মাছ ভাই, এখন মাছের পেটে হলো ডিম, এই কারণে এখন মাছ ধরতেছে না, মাছ আদার খেতেছে
যার কারণে মাছ আদার খাইতেছে না, না
না। মাছের পেটে হলো এখন ডিম, এই কারণে মাছে আদার খায় না।
ডিম ছাড়াইলে পরে আবার খাওয়ার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ, এই ডিম ছাড়াইলে এবার খাওয়ার সময় না।
তাহলে আপনি তো পিঁপড়া ডিম নিয়েছেন
হ্যাঁ, পিঁপড়ার ডিম এই তো।
না? অনেক শিকারি মনে করেন ঢাকাতে আসতে পারছে, তাদেরকে আমি মানা করি, তার কারণে আবার রাগ করা পারে, তাই না?
হুম, না তেমন এখন মাছ ধরে এখন একটা লাভ নাই।
কিন্তু মাছ তো ধরে না।
আবার
এর মধ্যে আপনি বড় পাইছেন না?
হ্যাঁ পাইছি আমি, এর মধ্যে খালি বাইমি মারতেছি কদিন ধরে এই ডিম দিয়ে।
ও বাইম মারতেছেন, বাইম আর ট্যাংরা।
হ্যাঁ, বাইম ট্যাংরা,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের রবিউল ভাইকে।
ওই যে ট্যাংরা মারছি, ট্যাংরা কয়েকটা মারছি।
ট্যাংরা অলরেডি কয়েকটা উঠাইছে না, কয়েকটা উঠাইছে।
হ্যাঁ।
আর ওইদিকে যে শিকারি আছে এরা কিন্তু কোনো মাছ উঠাইতে পারে নাই। কে মা উঠাইছাও নাকি? তো যাই হোক, পরবর্তীতে আমাদের কালীগঙ্গা ফিশিং ব্লগের ইউটিউব চ্যানেলের যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ, প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। এটা শুরু করলাম আবার অনেকদিন পর, এখন থেকে প্রতিদিনই আপডেট দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ আগে আমরা এই শিকারিকেও দেখছিলাম বসে থাকতে, তারা কিন্তু একটা মাছ উঠাইছে, এই যে কালীবাস উঠাইছে। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার আদান অলরেডি দিয়ে ফেলাইছে। তো যাই হোক, ভালো হয়েছে, এটা তাও দেখতে পেলাম অনেকদিন পরে আমাদের কালীগঙ্গা নদীর কালীবাউস মাছ। হ্যাঁ,
ওই ওই পলিতে পলিতে দেখেন দেখেন।
পরে থেকে কি উঠাইছে আবার? ওরে বাবা, পরে থেকে তো তো দামি মাল উঠাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, পরে থেকে তো উঠাইছে দামি দামি মাছ। ইয়ে গুলশাগুলো কি রে, একের গুলশা।
আর আপনার বিচার আছে এটা মামা, এটা কেটে
বিচার তো আমারই খালি।
হ্যাঁ, আমরা এত ভিডিও এত ভিডিও ছাড়েন।
আচ্ছা আচ্ছা, রাত মারবেন নাকি ভাই?
এই চলে ভাই, তাকানো দিক।
চলে যাবেন? চলেন ভাই,
না, এখন চলে যাবো ভাই।
চলে যাবেন না? কি দিয়ে উঠাইলেন? কালীবাস উঠাইছেন কি দিয়ে?
এই যে পিঁপড়ার ডিম।
পিঁপড়ের ডিম। তাহলে পিঁপড়ের ডিমই খাইতেছে। ওকে, ধন্যবাদ আপনাকে। তাহলে মামা আমরা আসি নাকি? হ্যাঁ, আল্লাহ হাফেজ।